পক্ষ থেকে, ওই শাকিল ভাইয়ের পক্ষ থেকে ওই লাল গোলাপ শুভেচ্ছা, ওই রাকিব ভাই এগিয়ে চলো, ওই আমরা আছি তোমার সাথে, ওই মুক্তাগাছার পক্ষ থেকে।
আমার যেখানে জন্ম হয়েছে, আমার সেই জন্মস্থানে এসেছি। এখানে সাধারণ জনগণের যে আবেগ আপ্লুত ভালোবাসা পেয়েছি, সেই আবেগ আপ্লুত ভালোবাসায় আমি নিজে আবেগ আপ্লুত হয়েছি, তাদের স্নেহ ভালোবাসায় স্নেহধন্য হয়েছি। আমি সত্যিই মানে আজ দেশনায়ক জনাব তারেক রহমান আমাকে যে গুরুদায়িত্ব দিয়েছে, তার জন্যে আমি আজকে এত ভালোবাসা সিক্ত হতে পেরেছি। আমি বিশ্বাস করি এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সেখানে আজকে আমার এই জন্মস্থানের মতো সারা বাংলাদেশের এরকম লক্ষ লক্ষ সাধারণ জনগণ আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমাদের সাথে রয়েছে। এবং আজকে আমি এই সাধারণ জনগণের যে ভালোবাসা পেয়েছি, আমি দ্বিগুণ শক্তিতে আগামী যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন সেখানে আমি ভূমিকা রাখবো এবং আমি মানসিকভাবে আরও বেশি বলিয়ান হয়েছি এবং আজকে আমি মানসিকভাবে আরও বেশি শক্তি পেলাম যে না, আমাকে অবশ্যই সফল হতেই হবে, হতেই হবে ইনশাল্লাহ। সত্যিকার অর্থে ময়মনসিংহ থেকে যখন এসেছি, গাজীপুর থেকে, স্বাভাবিকভাবে সাধারণ মানে এখানে দলীয় নেতাকর্মীদের বহরে ছিল, কিন্তু আপনি লক্ষ্য করে থাকবেন যে দুপাশে এবং দুধারে এবং বিভিন্ন জায়গায় যে আমাদের পথসভাগুলো হয়েছে সেখানে পুরো অধিকাংশ সাধারণ জনগণ ছিল। তো সেখানে সাধারণ জনগণ, আমার আরেকটা সুবিধা রয়েছে, আমি এই শহরে বেড়ে উঠেছি, বড় হয়েছি, আমার এখানে জন্ম থেকে বেড়ে ওঠা, আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা আমার এই মুক্তাগাছা শহরেই। সেজন্যে সাধারণ জনগণ থেকে শুরু করে দলমত নির্বিশেষে সকলের নিকট আমার একটি গ্রহণযোগ্যতা এবং পরিচিতি রয়েছে। সেই বিষয়টি উল্লেখযোগ্যভাবে ভূমিকা রেখেছে এবং আমারও অনুপ্রেরণা রয়েছে আগামীর এই শুধু বাংলাদেশ বিনির্মাণে নয়, মুক্তাগাছার সাধারণ জনগণের পাশেও ইনশাআল্লাহ আমি এভাবেই তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
রাকিব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাকিব ভাইয়ের ভয় নাই।
এখানে বিশ্বের যত প্রভাবশালী নেতৃত্ব থাকুক না কেন, তারা কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু আপনার এই জন্মস্থানের প্রতি সকলের এটা টান থেকে থাকে, যে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো আমারও স্বাভাবিকভাবে জন্মভূমির প্রতি এবং এই জন্মভূমির যে সাধারণ জনগণ রয়েছে, মানুষ রয়েছে, তাদের প্রতি একটি হৃদয়ের গভীর টান সবসময় ছিল, আগামীতেও থাকবে। আমি ইতিমধ্যে প্রতিটি পথসভায় আমি উল্লেখ করেছি, এখানে সাধারণ জনগণ থেকে শুরু করে মুক্তাগাছা উপজেলায় যেন সর্বাগ্রে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সবাই যেন রাজপথে থাকে, সেই বিষয়টি আমি উল্লেখযোগ্যভাবে তাদের কাছে নিবেদন রেখেছি। আমি বিশ্বাস করি তারা অবশ্যই আমার কথা রাখবে, তারা অবশ্যই রাজপথে থাকবে। ধন্যবাদ।